আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্দশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, বহুনির্বাচনী প্রশ্ন সহ যে সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর সমাধান বা উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনীতে চলে আসলে সর্বপ্রথম তোমাদেরকে কিন্তু এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে, বহুনির্বাচনী প্রশ্ন সহ সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমে সব প্রশ্নগুলির উত্তর দেখে ফেলি। সর্বপ্রথম তোমাদেরকে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো দেখো, এক নম্বর শূন্যস্থান পূরণে তোমাদেরকে বলা হচ্ছে যে সমস্ত প্রাণী উদ্ভিদভোজী তারা প্রথম স্তরের খাদক, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে উদ্ভিদভোজী। দুই নম্বরে বলা হচ্ছে বাস্তুতন্ত্রের প্রাণহীন সব উপাদান অজীব উপাদান নামে পরিচিত, তার মানে শূন্যস্থানে বসবে অজীব। তিন নম্বরে বলা হচ্ছে প্রকৃতিতে জীব বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মাধ্যমে একে অপরের সাথে সম্পর্কযুক্ত, তার মানে শূন্যস্থানে বসবে খাদ্য শৃঙ্খলের। চার নম্বরে বলা হচ্ছে প্রকৃতিতে অজীব ও জীব উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে বাস্তুসংস্থান সচল থাকে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে বাস্তুসংস্থান। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে দেখো যে চিত্র সহকারে একটি পুকুরের বাস্তুতন্ত্র বর্ণনা করো। উত্তরটি দেখো, স্বাদু পানির একটি পুকুর জলজ বাস্তুসংস্থানের একটি স্বয়ংসম্পূর্ণ উদাহরণ। পুকুরের বাস্তুতন্ত্রে রয়েছে অজীব ও জীব উপাদান। নিচে অজীব ও জীব উপাদান বর্ণনা করা হলো। অজীব উপাদান, অজীব উপাদানের মধ্যে পুকুরে রয়েছে পানি, দ্রবীভূত অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং কিছু জৈব পদার্থ। জীব উপাদান, জীব উপাদানের মধ্যে পুকুরে রয়েছে উৎপাদক, প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক ও নানা রকমের বিয়োজক। নিচে এগুলো সম্পর্কে আলোচনা করা হলো বা বর্ণনা করা হলো। উৎপাদক, পুকুরের বাস্তুসংস্থানের উৎপাদক হচ্ছে নানা ধরনের ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণিক উদ্ভিদ যারা ফাইটোপ্লাঙ্কটন নামে পরিচিত। ভাসমান বড় উদ্ভিদের মধ্যে রয়েছে কচুরিপানা, শাপলা ইত্যাদি। এরপর দেখো তোমাদেরকে যে চিত্রটি আঁকতে বলা হয়েছে চিত্রটি কিন্তু এরকম হবে, তোমরা এটি দেখে আঁকিয়ে ফেলবে। তো এখান থেকে চিত্রের বর্ণনা দেখো, প্রথম স্তরের খাদক, বিভিন্ন প্রকার ভাসমান জলজ কীটপতঙ্গ, ছোট মাছ, ঝিনুক, শামুক ইত্যাদি যারা উৎপাদকদের খায় তারা প্রথম স্তরের খাদক। এদের মধ্যে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণিক প্রাণীগুলো জুপ্লাঙ্কটন নামে পরিচিত। দ্বিতীয় স্তরের খাদক, প্রথম স্তরের খাদকদের যারা খায় যেমন আরও একটু বড় মাছ, ব্যাঙ ইত্যাদি দ্বিতীয় স্তরের খাদক। এরপর দেখো তৃতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদকদের যারা খায় যেমন কচ্ছপ, বক, সাপ, এরা তৃতীয় স্তরের খাদক। বিয়োজক, পুকুরের পানিতে ভাসমান ও কাদায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও ছত্রাক মৃতজীব হিসেবে বাস করে, এরা বিয়োজক নামে পরিচিত। এদের দ্বারা বিয়োজিত দ্রব্যাদি আবার পুকুরের উৎপাদক খাদ্য হিসেবে গ্রহণ করে। দুই নম্বরে বলা হচ্ছে প্রকৃতি কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে আলোচনা করো। উত্তরটি দেখো, প্রকৃতিতে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য বাস্তুতন্ত্রের গুরুত্ব অপরিসীম। যে কোনো পরিবেশ বাস্তুতন্ত্র মোটামুটিভাবে স্বনিয়ন্ত্রিত। প্রকৃতিতে যে কোনো জীবের সংখ্যা হঠাৎ করে বেশি বাড়তে পারে না। প্রতিটি জীব একে অন্যের উপর নির্ভরশীল। খাদ্য শৃঙ্খলের মাধ্যমে এরা পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। সহজেই এর কোনো একটি অংশ একবারে শেষ হয়ে হতে পারে না। কোনো একটি পরিবেশে বিভিন্ন স্তরের জীব সম্পদের সংখ্যার অনুপাত মোটামুটিভাবে অপরিবর্তিত থাকে। পরিবেশে বিভিন্ন পরিবর্তন ঘটলেও বহুদিন পর্যন্ত প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। পরিবেশে জীব ও অজীব উপাদানের মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক। আবার একটি পরিবেশের উদ্ভিদ ও প্রাণীর জীবন ধারণের জন্য একে অন্যের উপর নির্ভরশীল। এই নির্ভরশীলতার মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেগুলোর উত্তর একটু দেখে ফেলি, চলো। তো দেখো, এক নাম্বার বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে নিচের কোনটি প্রথম স্তরের খাদক? উত্তরটি হবে খ নাম্বার শামুক। দুই, নিচের কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক? উত্তরটি হবে এখান থেকে খ নাম্বারটি। এরপর তিন এবং চার নাম্বার প্রশ্নের জন্য তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে। ছকটি একটু ভালোভাবে তোমরা লক্ষ্য করবা। এখান থেকে তিন নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে নিচের কোনটি সি এর অন্তর্ভুক্ত? উত্তরটি হবে গ নাম্বার ব্যাকটেরিয়া। চার নম্বরে বলা হচ্ছে উপরের ছকে, এখান থেকে হবে ঘ নাম্বার উত্তরটি। হ্যাঁ, এক দুই তিন। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো দেখো, সর্বপ্রথম এক নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে বাস্তুতন্ত্র কি? উত্তর, কোনো একটি পরিবেশের অজীব এবং জীব উপাদানসমূহের মধ্যে পারস্পরিক ক্রিয়া, আদান প্রদান ইত্যাদির মাধ্যমে পরিবেশে যে তন্ত্র গড়ে ওঠে তাই বাস্তুতন্ত্র। খ নম্বরে বলা হচ্ছে বিয়োজক বলতে কি বোঝায়? উত্তর, পরিবেশে যেসব অণুজীব মৃত উদ্ভিদ ও মৃত প্রাণীর দেহের উপর ক্রিয়া করে তাদের বিয়োজক বলে। বিয়োজকের ক্রিয়ার ফলে মৃত উদ্ভিদ ও প্রাণীদেহে রাসায়নিক বিক্রিয়া ঘটে। ফলে মৃতদেহ ক্রমশ বিয়োজিত হয়ে নানারকম জৈব ও অজৈব দ্রব্য দিয়ে রূপান্তরিত হয়। এসব দ্রব্যের কিছুটা ব্যাকটেরিয়া ও ছত্রাক নিজেদের খাদ্য হিসেবে গ্রহণ করে। মৃতদেহ থেকে তৈরি বাকি খাদ্য পরিবেশের মাটি ও বায়ুতে জমা হয়, যা উদ্ভিদ পুনরায় ব্যবহার করে। আচ্ছা, এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি আমরা একটু পড়ে ফেলি, তাহলে খুব সহজে প্রশ্নের উত্তরগুলি বুঝতে পারবো। বলা হচ্ছে দেখো যে ফাহিম একটি বনে বেড়াতে গিয়ে বিভিন্ন ধরনের গাছপালার মাঝে বিভিন্ন রকমের প্রাণীর উপস্থিতি লক্ষ্য করলো। এদের মধ্যে ছিল খরগোশ, হরিণ, বানর, বাঘ, শুকুর ইত্যাদি প্রাণী। সে খেয়াল করলো বনের একটি অংশে বড় বড় গাছপালা কেটে ফেলা হয়েছে আর আর সে অংশে ওই সকল প্রাণীর উপস্থিতি খুবই কম। এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে ফাহিমের দেখা জীবগুলো দিয়ে একটি খাদ্য শৃঙ্খল তৈরি করে শৃঙ্খলটি ব্যাখ্যা করো।
তো এখান থেকে উত্তরটি দেখো যে ফাহিমের দেখা জীবগুলো হলো গাছপালা, খরগোশ, হরিণ, বানর, বাঘ ও শুকুর। উদ্ভিদ উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অন্যর অন্যকে খাওয়ার মাধ্যমে শক্তির যে স্থানান্তর ঘটে তাই খাদ্য শৃঙ্খল। ফাহিমের দেখা জীবগুলো দিয়ে তৈরি খাদ্য শৃঙ্খলটি দ্বারাই গাছপালা, খরগোশ, হরিণ, বানর, বাঘ, শুকুর। ব্যাখ্যা: শৃঙ্খলটি উৎপাদক হচ্ছে গাছপালা। গাছপালা আর প্রয়োজনীয় পুষ্টি উপাদান সংগ্রহের জন্য সূর্যালোককে কাজে লাগায়। সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। প্রাথমিক স্তরে খাদক হচ্ছে খরগোশ বা হরিণ। এরা তৃণভোজী হওয়ায় সরাসরি উৎপাদকের উপর নির্ভরশীল। আবার দ্বিতীয় স্তরের খাদক বানর নির্ভরশীল প্রাথমিক স্তরের খাদকের উপর। আবার তৃতীয় স্তরের খাদক বাঘ ও শুকুর খায় দ্বিতীয় স্তরের খাদকদের। এদের মধ্যে শুকুর সর্বভুক। এরা উৎপাদক এবং দ্বিতীয় স্তরের খাদকদের খেয়ে বেঁচে থাকে। এভাবে পুষ্টি চাহিদার দিক থেকে সকল জীব ধারাবাহিকভাবে সংযুক্ত, ফলে গড়ে ওঠে খাদ্য শৃঙ্খল। এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে বড় বড় গাছপালা কেটে ফেলা অংশে প্রাণীর সংখ্যা কমে যাওয়ার কারণ বিশ্লেষণ করো। উত্তর, বড় বড় গাছপালা কেটে ফেলা অংশে বাস্তুতন্ত্রের ধ্বংস হওয়ার ফলে প্রাণীর সংখ্যা কমে যায়। বনভূমির বাস্তুতন্ত্রে গাছপালা, জীব ও জড় উপাদানসমূহ পারস্পরিক নির্ভরশীলতার মাধ্যমে নিবিড় সম্পর্ক গড়ে তোলে। বিভিন্ন পাখি, বানর প্রভৃতি প্রাণীরা বড় বড় গাছপালায় আশ্রয় গ্রহণ করে। এসব গাছের ফলে এসব গাছের ফল প্রাণীরা খাদ্য হিসেবে গ্রহণ করে। আবার অনেক মাংসশাসী প্রাণী রয়েছে যারা এসব গাছপালার ছায়ায় বিশ্রাম গ্রহণ করে। তাছাড়া খরগোশ, হরিণ সহ বিভিন্ন তৃণভোজী প্রাণী এসব গাছের ঝরা পাতাকে খাদ্য হিসেবে গ্রহণ করে। যদি কোনো কারণে বনের কোনো অংশের বড় বড় গাছপালা কেটে ফেলা হয় তাহলে ওই বাস্তুতন্ত্রের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল এসব প্রাণীর আবাসস্থল ও খাদ্যভাব দেখা দেয়। ফলে উক্ত বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটে। অর্থাৎ খাদ্য ও বাসস্থানের জন্য প্রাণীরা নিজেদের অনুকূল পরিবেশ না পাওয়ায় সেখানে প্রাণীর সংখ্যা হ্রাস পেতে থাকে। সুতরাং উল্লেখিত কারণে বড় বড় গাছপালা কেটে ফেলা অংশে প্রাণীর সংখ্যা কমে যায়। এরপর দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে জৈব উপাদান কি? উত্তর দেখো, সকল জীবের মৃত ও গলিত দেহাবশেষ হলো জৈব উপাদান। খ নম্বরে বলা হচ্ছে খাদ্যজাল বলতে কি বোঝায়? উত্তর দেখো, বস্তুতন্ত্রের অসংখ্য খাদ্য শৃঙ্খল দেখা যায়। হ্যাঁ, এটা এটুকু একটু কেটে দিও তোমরা। তবে কোনো খাদ্য শৃঙ্খলই বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বিভিন্ন খাদ্য শৃঙ্খল পরস্পর সম্পর্কযুক্ত। বাস্তুতন্ত্রের বিভিন্ন ধরনের খাদ্য শৃঙ্খলের মধ্যে পারস্পরিক সংযুক্তিকেই খাদ্যজাল বলে। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য কিন্তু তোমাদেরকে একটু উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি আমরা একটু পড়ে ফেলি, তাহলে খুব সহজে প্রশ্ন উত্তরগুলি বুঝতে পারবো। তো দেখো, উদ্দীপকে তোমাদের কিন্তু একটা চিত্র দেওয়া হয়েছে, তাই না? তো দেখো, এই চিত্র থেকেই কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। আমরা কিন্তু একটা এখানে একটা শৃঙ্খল দেখতে পাচ্ছি, তাই না? এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে কি যে উপরের শৃঙ্খলটি হ্যাঁ, শক্তি প্রবাহ কিভাবে চলে ব্যাখ্যা করো। উত্তর, জীবজগতের সকল শক্তির উৎস সূর্য। সবুজ উদ্ভিদ সূর্যালোকে উপস্থিতি ক্লোরোফিলের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। উদ্দীপকের শৃঙ্খলটিকে দেখা যায় উৎপাদক প্রাথমিক স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক ও সর্বোচ্চ খাদক ধাপে ধাপে সাজানো। এই শৃঙ্খলটিকে শক্তি প্রবাহ যেভাবে চলে তা নিচে ব্যাখ্যা করা হলো। এক, সূর্য থেকে সৌরশক্তি উৎপন্ন হয়। ঘাস ও শক্তিকে কাজে লাগিয়ে সালোক সংশ্লেষণের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এটা রাসায়নিক শক্তি উৎপন্ন হয়, শ্বসন ক্রিয়ার কিছু পরিমাণ শক্তি তাপ হিসেবে বিনষ্ট হয়। দুই, প্রাথমিক খাদক ঘাসফড়িং ঘাস খায়। এ সময় ঘাসের অভ্যন্তরস্থ রাসায়নিক শক্তি ঘাসফড়িং লাভ করে। ঘাসফড়িং ও শোষণ প্রক্রিয়ায় কিছু পরিমাণ শক্তি বিনষ্ট করে। তিন নাম্বার, এভাবে ঘাসফড়িং থেকে ব্যাঙ দ্বিতীয় স্তরের খাদক, ব্যাঙ থেকে সাপ তৃতীয় স্তরের খাদক এবং সাপ থেকে বাজপাখি সর্বোচ্চ খাদক শক্তি প্রবাহিত হয়ে থাকে। এ সময় রাসায়নিক শক্তি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে স্থানান্তরিত হয়। শক্তি রূপান্তরের সময় প্রতি ধাপে শক্তি হ্রাস পেতে থাকে। বাজ পাখির মৃত্যুর পর বিয়োজক তা পরিচয়ে তা পচিয়ে থাকে। এ সময় সর্বোচ্চ খাদকের অবশিষ্ট শক্তি বিয়োজক কর্তৃক শোষণ প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে বিনষ্ট হয়। এভাবে শক্তির প্রবাহটি একমুখীভাবে চলতে থাকে। এরপর ঘ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের পুষ্টি প্রবাহের চক্রটি কিরূপ বিশ্লেষণ করো। উত্তর দেখো, উদ্দীপকের উদ্দীপকের পুষ্টি প্রবাহের চক্রটি চক্রাকার হবে। উদ্দীপকের পুষ্টি প্রবাহের উৎপাদক হলো ঘাস। ঘাস প্রয়োজনীয় পুষ্টি উপাদান সংগ্রহের জন্য সূর্যালোককে কাজে লাগায় এবং সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এখান থেকে ঘাস শোষণের মাধ্যমে পুষ্টি উপাদান সংগ্রহ করে। ঘাস যে খাদ্য তৈরি করে তার কিছু অংশ নিজ প্রয়োজনে ব্যবহার করে, অবশিষ্ট অংশ ঘাসের দেহেই জমা থাকে। ঘাসফড়িং ঘাস খায় এবং এই পুষ্টি উপাদান ঘাস থেকে ঘাসফড়িংয়ে সরবরাহ হয়। পর্যায়ক্রমিকভাবে ঘাসফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ ও সাপ থেকে বাজপাখিতে অনুরূপভাবে পুষ্টি প্রবাহ চলে। শেষ পর্যায়ে বিভিন্ন অণুজীব মৃতজীবে বজ্র পদার্থে বিক্রিয়া ঘটায় এবং অজৈব পুষ্টিদ্রব্য পরিবেশে মুক্ত করে, পুষ্টি ভাণ্ডারে জমা করে। ঘাস মাটিতে জন্মে এবং মাটি হতে জমাকৃত পুষ্টি উপাদান গ্রহণ করে, অর্থাৎ পুষ্টি প্রবাহটি চক্রাকারে পুনরায় উদ্ভিদ দিয়ে ফিরে আসে। এ থেকে বোঝা যায় উদ্দীপকের পুষ্টি প্রবাহটি একটি চক্রাকার প্রবাহ। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। এর আগের ক্লাসগুলোতে কিন্তু তোমাদের আগের যে অধ্যায়গুলো ছিল সে অধ্যায়ের অনুশীলনটি আমরা একদম সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ভিডিওগুলি দেখে ফেলতে পারো, Learn Fluency চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।